হাসিনার সম্পৃক্ততায় দুর্নীতি অভিযোগে পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে অর্থনৈতিক সম্পৃক্ততার অভিযোগে যুক্তরাজ্যের লেবার পার্টি এমপি এবং অর্থনৈতিক পরিষেবা মন্ত্রী টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নানা বিতর্ক ছড়িয়ে পড়েছে, আর এতে প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। আসুন জেনে নেই পুরো ঘটনা। মঙ্গলবার পদত্যাগের ঘোষণা দেন টিউলিপ সিদ্দিক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স নিজের প্রতিক্রিয়ায় টিউলিপকে বলেন, সরকারকে বিভ্রান্তি থেকে দূরে থাকতে আমি পদত্যাগ করছি। তবে সমালোচকরা বলেছেন এটি শুধু তার ব্যাখ্যা, আসল কারণ অন্য জায়গায়। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি লন্ডনে দুটি উপটোকন পাওয়া ফ্ল্যাটের তথ্য গোপন করেছিলেন। ফ্ল্যাট দুটি তাকে উপহার দিয়েছেন তার খালা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা দুই ব্যক্তি। তাদের একজন হলেন আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিব, অপরজন মঈন গনি। দুই বছর আগে এই ফ্ল্যাটগুলোর মালিকানা নিয়ে প্রশ্ন করা হলে মিথ্যা দাবি করেছিলেন টিউলিপ। তিনি বলেছিলেন ফ্ল্যাটগুলো তার বাবা মায়ের উপহার। কিন্তু সম্প্রতি লন্ডনের বেশ কয়েকটি পত্রিকার অনুসন্ধানে বেরিয়ে এসেছে এসব ফ্ল্যাটের প্রকৃত উৎস। এ ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন ইলন মাস্ক। তিনি বলেছেন, যিনি শিশু কল্যাণের দায়িত্বে আছেন তিনি নিজেই দুর্নীতিবাজদের রক্ষা করছেন। দুর্নীতিবিরোধী মন্ত্রী নিজেই দুর্নীতিগ্রস্ত। মাস্কের এই মন্তব্যের পর টিউলিপের বিরুদ্ধে বিতর্ক আরও তীব্র হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার টিউলিপ সিদ্দিকের জায়গায় নতুন মন্ত্রী হিসাবে এমা রেন্ডাসকে নিয়োগ দিয়েছেন। এ নিয়ে লেবার পার্টি থেকেও মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। বিভিন্ন মহল বলছেন, শেখ হাসিনার ক্ষমতাকালীন বাংলাদেশি অবকাঠামো প্রকল্পে অর্থনৈতিক অনিয়মের সঙ্গে টিউলিপের পরিবারের যোগসাজশ রয়েছে। লন্ডনের ফ্ল্যাট গোপনের ঘটনায় যে চাপ সৃষ্টি হয়েছিল তাই শেষ পর্যন্ত তার পদত্যাগে বাধ্য করেছে। এ ঘটনা শুধু টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক ক্যারিয়ার নয়, বরং শেখ হাসিনার পরিবারকেও একটি নতুন বিতর্কের মুখে ফেলেছে। এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনা অব্যাহত রয়েছে। আপনার মতামত কি? শেখ হাসিনার সঙ্গে টিউলিপের সম্পৃক্ততা নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি জানাতে কমেন্ট করুন। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।